হাফ হাইট নাম দেখেই বুঝতে পারছেন, এই কন্টেনারগুলোর মূলত হাইটটা আপনার পুরোপুরি থাকে না, হাইটটা অর্ধেক পরিমাণে থাকে। কেননা অনেক প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলোর হাইট কম বাট ওয়েট অনেক বেশি, বিশেষ করে তার, লোহা এবং বিভিন্ন ধরনের কপার টাইপের প্রোডাক্ট। এছাড়াও অনেক প্রোডাক্ট আছে লাইক আপনার বিভিন্ন গাড়ির পার্টস, যেগুলো কিন্তু হাইটে খুব বেশি হয় না বাট এগুলোর ওয়েট অনেক বেশি। এই ধরনের প্রোডাক্ট ক্যারি করার জন্যই মূলত এই হাফ হাইট কন্টেনারগুলো ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। ডাবল ডোর কন্টেইনার, এটারও নাম দেখে বুঝতে পারছেন, এই ধরনের কন্টেনারগুলোর সাধারণত দুইটা পাশ খোলা থাকে। এই ধরনের কন্টেনারগুলোতে সুবিধা হয় বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইজিলি লোডিং করা যায় এবং ইজিলি আনলোডিং করা যায়। যে ধরনের প্রোডাক্টকে দুই পাশ থেকে লোড করার প্রয়োজন হয় অথবা আনলোড করার প্রয়োজন হয়, ওই ধরনের প্রোডাক্ট ক্যারি করার জন্য সাধারণত এই কন্টেনারগুলো ইউজ করা হয়।